অনুভব করবার মতো যাত্রাপালা মায়ের কোলে মাটির ভগবান 1432 বঙ্গাব্দের শিল্পমহল নাট্যতীর্থের এবছরের বর্ষসেরা সামাজিক যাত্রাপালা।
ব্রাহ্মী শাক আর আলু ভাজা খাওয়া শেষ করলাম, আর এখন একটু চিকেন টেস্ট করে দেখি কেমন লেগেছে, তারপর আপনাদেরকে জানাচ্ছি।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে আবারও নতুন ছন্দে নতুন গন্ধে ফিরে এলাম। তো সম্পূর্ণ পর্বটি আপনাদের দেখার জন্য অনুরোধ করছি, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। বাড়িতে কয়েকদিন আগেই মাংস খেয়েছি, ফের আবার মাংস হচ্ছে বাড়ির মুরগি, কারণ ভাই চলে যাবে সেই জন্য একসঙ্গে বসে জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে। বড় গামলি তোকে দিয়ে যাচ্ছে।
আমরা একটি সপ্তাহের মধ্যে প্রায় দুবারা মুরগির মাংস খেতে চলেছি। একটা আমরা বাজার থেকে একবার এনেছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছি, কাটা মাংস। আর অনেক দিন পরে সম্ভবত প্রথমবার সাথী বিপ্লব ব্লগে আমরা বাড়ির দেশি মুরগি খাচ্ছি এবং সেটা আপনাদের সকলের সামনে দেখাতে পারছি। দুর্গাপুজোর কাছাকাছি থেকে আমাদের বিভিন্ন রকম পরিকল্পনা ছিল যে একটু মুরগির মাংস কী করে খাওয়া যায়। বিভিন্ন রকম পরিস্থিতি, বিভিন্ন রকম কথা মাথায় রেখে আমরা সেইভাবে খেতে পারিনি, ঠিক আছে। আর অনিমেষ যেহেতু বাড়ি থেকে আবার কাজকর্মের জন্য বেরিয়ে যাবে, যার জন্য আমরা দ্বিতীয়বার একটু তাড়াতাড়ি এই মুরগির মাংস খাবো। এবং সবথেকে যে মজার বিষয়, দেশি মুরগি কাঠের জালে রান্না হবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আনন্দটা কোন লেভেলের হতে পারে। এলাকা জুড়ে প্রচুর গান হচ্ছে, যার জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে ভিডিও বানাতে। আর এই ভদ্রলোক আমাদের গান শুনিয়ে শুনিয়ে আনন্দ দিয়ে থাকেন, কিন্তু এখন এনাকে একটু বন্ধ রেখেছি, কারণ ইনি যদি একটু জোরে জোরে কথা বলেন তাহলে আমার কপিরাইট পড়ার বিশেষ সম্ভাবনা থাকে। আর ইনি যেখানে বসে আছেন তার পাশে আরও একজন ভদ্রলোক বসে আছেন, ইনি হলেন আমার বাবা, যিনি কিনা একটা মুরগির খাঁচা তৈরি করছেন। অনিমেষ ততক্ষণে মুরগিটাকে কাটিং করুক, আর মুরগির মাংস খাবো তার কারণে তো বাড়ির কাজ বন্ধ হবে এটা তো হতে পারে না। তাই আমি নিয়ে নিয়েছি একটা ঝুড়ি আর একটা কোদাল। আর কি করব, এখানে কিছু জৈব সার আমাদের বাড়ির থেকে তৈরি করা হয়েছে, অর্থাৎ নাড়া বা অন্যান্য জিনিসপত্র ফেলে পচিয়ে সেটা জৈব সার তৈরি হয়েছে। তো এখন আমি সেই জৈব সারগুলোকে তুলবো আর দেখবো যে কোন কোন গাছের গোড়ায় দেওয়া হবে। আর তার জন্য আশা করি আমার বাড়ির সকলে মিলে আমাকে 2 পিস চিকেন তো বেশি দিতেই পারে। কি সাথে দেবে তো? <laughs> দিয়ে কিন্তু।
কিন্তু এই কাজটা মোটেও অতটা সহজ নয়। দেখতে পাচ্ছি চারিদিকে প্রচুর পালা দিয়ে রেখেছে, আমি জানি না কে দিয়ে রেখেছে, সম্ভবত আমার বাবাই দিয়ে রেখেছে, অথবা প্রচণ্ড ঝড়ে এই পালাগুলো হয়তো এখানে এসে উঠে আছে। এগুলোকে প্রথমে সরাতে হবে। এই কাজটা কিন্তু অতটাও সহজ লাগছে না। এটাকে প্রথমে আমি সরিয়ে নিই। এখানে দিলে সমস্যা নেই তো কারো? ওই যেদিকে দিচ্ছি না, ওদিকে দিলে সমস্যা হবে। এখন পুরো চিকেন তো আমি বেশি পাবো না আগে। চিকেন, মুরগির মাংস, দেশি মুরগির মাংস, 4 5। মা দেখো কতক্ষণ আর কত দিতে হবে। এটা হয়তো আমার সম্ভবত শেষ ঝোড়া এই গাছের জন্য।
এই দিকটাকে দাও, এইখানটায় দাও।
আচ্ছা এইদিকে
হ্যাঁ এই যে।
ভাই আম দিস ভালো করে। প্রিয় দর্শক বন্ধু, এই সেই জনপ্রিয় দেশি চিকেন যেটা আর কিছুক্ষণের মধ্যেই কাঠের জালে রান্না হবে। আর এই চিকেন দু পিসের দাবিদার, মানে এক্সট্রা দু পিস আর কি, সবাই যা পাবে তাতে এক্সট্রা দু পিসের দাবিদার আমি হয়েছি। কারণ আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে সব থেকে বেশি কাজ আমি করছি, তবে অনিমেষও করেছে। আমাকে দু পিস দিলে আমি আবার তার থেকে দেখি অনিমেষকে আরও এক পিস দিতে পারি কিনা। ঠিক আছে প্রিয় দর্শক বন্ধু, বাড়িতে কাজকর্ম একটু করলাম। এখন সকালবেলা আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করতে বসেছি। আমাদের সকালবেলা আজকের গরম ভাত সঙ্গে আলু সেদ্ধ, সাথে এদিকে ঝাল ভাজা করেছে মনে হচ্ছে। আর বাবা কোথায়? কোমল, ও বাবা এসো। আর এই যে অনিমেষ, কি করছো? আমার নামে প্রচার হচ্ছে ব্লগার বিপ্লব মণ্ডল, আপনারা কি শুনতে পাচ্ছেন? দেখা যাক, মেলা প্রাঙ্গণে এখন যাব, কোনো একটা দরকার হয়তো পড়েছে, দেখি যাই। সম্ভবত গলা শুনে মনে হচ্ছে রাজীব সরকারের গলা, গিয়ে একটু কথা বলি, দেখি কি হচ্ছে। বাজার থেকে ডাক এসেছে, যেতে হবে, কমিটির ছেলেরা ডেকেছে, নিশ্চয়ই কোনো কাজ দেবে, সেটা আমার করতে হবে। তাই এখন বাজারে যাচ্ছি। এই যে রাজীব দা আমাকে ডাকছিলে, বলো কি খবর, কেমন আছো আগে সেটা জানি।
একটু ওই মেলার প্রচারে যেতে হবে।
মেলার প্রচারে বেরোতে হবে।
আজকে যাত্রা আছে, সব থেকে বড় অনুষ্ঠান আমাদের, ঠিক আছে?
আচ্ছা, লাস্ট এবং বিদায় রজনী নিশ্চয়ই।
লাস্ট এবং বিদায় রজনী।
আর এই যে আমাদের বালিখাল ত্রিদীপনগরের সেই মেলা প্রাঙ্গণের বিশেষ মঞ্চ, এখানে আজকের আমাদের শেষ বা বিদায় রজনী। এই বিদায় রজনীর বিদায় সন্ধ্যায় একটা বিশেষ যাত্রাপালা, যেটা গ্রামের একটি বিশেষ কালচার, সেটা আজকের হবে এবং সেটার জন্য আমাকে প্রচার করতে যেতে হবে। আমি খুবই আনন্দিত, আর আপনাদের সকলকে সেইভাবে সঙ্গে নিয়ে যাব। আমাদের এদিকে সাউন্ড সিস্টেম রেডির কাজ চলছে।
রজনীর বিদায় সন্ধ্যায় আপনাদের সকলকে মনের মণিকোটায় দাগ কাটতে আসছে 1432 বঙ্গাব্দের শিল্পমহল নাট্যতীর্থের বিশেষ নিবেদন, মায়ের কোলে মাটির ভগবান, মায়ের কোলে মাটির ভগবান। তাই আর দেরি নয় বন্ধু, সকল চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে আপনাকে আসতেই হবে বালিখাল ঝড়খালি ত্রিদীপনগর পূজা প্রাঙ্গণে এবং সকলে মিলে এক জায়গায় বসে দেখবার মতো, বুঝবার মতো, অনুভব করবার মতো যাত্রাপালা মায়ের কোলে মাটির ভগবান। 1432 বঙ্গাব্দের শিল্পমহল নাট্যতীর্থের এবছরের বর্ষসেরা সামাজিক যাত্রাপালা মায়ের কোলে মাটির ভগবান। বন্ধু, সকল চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে আপনাকে আসতেই হবে ঝড়খালি বালিকাল ত্রিদীপনগর মেলা প্রাঙ্গণে। আর দেখতেই হবে এবছরের বর্ষসেরা সামাজিক যাত্রাপালা মায়ের কোলে মাটির ভগবান। 1432 বঙ্গাব্দের গ্রাম শহর তোলপাড় করা অশ্রু সজল সামাজিক যাত্রাপালা মায়ের কোলে মাটির ভগবান, মায়ের কোলে মাটির ভগবান। মনের মণিকোটায় দাগ কাটতে আসছে সেই দুর্দান্ত গ্রাম শহর তোলপাড় করা দামাল ছেলে শেখ শাকিব, গায়ক নায়ক শেখ শাকিব। থাকছে সুরেলা কণ্ঠী গায়িকা নায়িকা আপনার আমার আমাদের সকলের মনের মণিকোটায় দাগ কাটতে আসছে মিস শিখা, দুর্দান্ত খলনায়ক মিস্টার প্রহ্লাদ, বলিষ্ঠ অভিনেতা প্রদ্যুৎ দাস। তাই আর দেরি নয় বন্ধু, তাই আর সমস্ত চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে আজ সন্ধ্যা 8 ঘটিকায় আপনাকে আসতেই হবে ঝড়খালি বালিকাল ত্রিদীপনগর কালী পুজো কমিটির এবছরের বিশেষ উদ্যোগ 1432 বঙ্গাব্দের গ্রাম শহর তোলপাড় করা অশ্রু সজল সামাজিক যাত্রাপালা মায়ের কোলে মাটির ভগবান, মায়ের কোলে মাটির ভগবান। ভাতৃদ্বিতীয়ার এই শুভ লগ্নের আপনাদের সকলকে মনোরঞ্জন করতে আসছে মায়ের কোলে মাটির ভগবান, মায়ের কোলে মাটির ভগবান। আজ আমাদের শেষ এবং বিদায় রজনী। এই বিদায় রজনীর বিদায় সন্ধ্যায় বিদায় লগ্নে আপনাদেরকে মনোরঞ্জন করবার জন্য, আপনাদের মনের মণিকোটায় দাগ কাটার জন্য আসছেই শিল্পমহল নাট্যতীর্থের এবছরের বর্ষসেরা সামাজিক যাত্রাপালা মায়ের কোলে মাটির ভগবান। 1432 বঙ্গাব্দের এবছরের বর্ষসেরা সামাজিক যাত্রাপালা মায়ের কোলে মাটির ভগবান।
আমার আজকেরকার প্রচারের পর্ব শেষ হলো, আর আমি এরপরে এখন আমি বাড়িতে চলে এসেছি। এই যে ডাকো রাজু, ডাকো মা।
দাঁড়া, গাড়ি নিচে নামান, আমি চান করতে হবে না।
দেখ আয় রাজু, দুটো খেয়ে নে।
আর দুটো খাইয়ে তারপর যাস না।
আয় আয়, আমিও চান করবো, তুই করবি, আয় আয়। থাকলে হতো না। প্রচার করা শেষ হলো এই বেলার মতো। সন্ধ্যাবেলা আপনাদের সকলের সঙ্গে কথাবার্তা হবে, আর যাত্রার কিছু কিছু ক্লিপিং নিশ্চয়ই আপনাদের সকলকে দেখাবো। রাজুকে থাকতে বললাম, থাকলো না, অনেকক্ষণ আমার সঙ্গে কাটালো, বেশ ভালোই লাগলো প্রচার টচার করে। আপাতত এখন বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়া করতে হবে। এখন ঘড়ির কাঁটায় 2:18 বাজে, আর লাঞ্চ টাইম পেরিয়ে গিয়েছে। আমি লাঞ্চ টাইমের পরেই বাড়িতে এসেছি, সুতরাং যে মুরগির মাংস দিয়ে আমার এখন ভাত খাওয়ার কথা সেটা তো আমি খাবোই, কিন্তু মনে হয় না যে আমার সঙ্গে আর কেউ খেতে বসবে। সুতরাং সবারই খাওয়া হয়ে গেছে আমার যা মনে হচ্ছে, নাকি সাথী সবাই খাওয়া হয়ে গেছে? প্রিয় দর্শক, আমি স্নান করে নিলাম, এখন আমি খেতে বসবো। আমার খাবারটা সম্ভবত এইখানে গুছিয়ে রেখেছে, এই কাঠটাকে নামাতে হবে। আচ্ছা, এটা নামালাম, নেই। এটা আছে। এত ভাত তো আমি খেতে পারবো না। তরকারির কালারটা একবার দেখুন। এটা হলো আলু দিয়ে ব্রাহ্মী শাক ভাজা। আর মা, সাথী এবং বাড়ির অন্যান্যরা সকলে একটু রেস্ট নিচ্ছেন। সাথী আসতে চাইছিল, আমি আসতে বারণ করলাম, কারণ আজকের আমি একাই বেড়ে খেয়ে নেব। এই ভাতটা মনে হচ্ছে আমার হয়ে যাবে, পরে আবার দেখছি। ভালোই। ব্রাহ্মী শাক আর আলু ভাজা খাওয়া শেষ করলাম, আর এখন একটু চিকেন টেস্ট করে দেখি কেমন লেগেছে, তারপর আপনাদেরকে জানাচ্ছি। So yummy. দেশি মুরগি কাঠের জালে রান্না, বেশ সুস্বাদু হয়েছে। আর সকাল থেকে একটু মজা করছিলাম যে দু পিস যেন বেশি পাই, তো আমার জন্য যথেষ্ট পরিমাণে আছে। সকলে খেয়েছে, কিন্তু আমার জন্য যথেষ্ট পরিমাণে রেখে তারপর খেয়েছি। আর আমি জানি না কে রান্না করেছে, মা অথবা সাদি, কেউ তো একজন রান্না করেছে, তবে খুবই সুস্বাদু, খুব সুন্দর হেলদি অ্যান্ড টেস্টি ফুড খেলাম। এখন একটু রেস্ট নেব। বাড়ি থেকে বেরিয়ে মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টার কাছাকাছি প্রচারের কাজ করেছি। প্রচারের কাজ বা স্টেজ পারফর্ম এই ধরনের যে সমস্ত কাজগুলো করা হয়, যেখানে কিছু পারফর্ম আপনাকে করতে হবে, প্রচুর মানুষই শুনছে বা দেখছে, তো সেক্ষেত্রে একটা নিজের উপরে প্রেশার থাকে, একটা কষ্টও হয়। আর এতক্ষণ ধরে হেঁকে হেঁকে প্রচার করা একটু কষ্ট হচ্ছে। রেস্ট নেব, রেস্ট থেকে উঠে আবার আপনাদের সকলকে মেলা প্রাঙ্গণে নিয়ে যাব, সেখানে যাত্রাটি ঠিক কেমন হচ্ছে সেটা দেখাবো। এখন আপাতত রেস্টে যাই। প্রিয় দর্শক বন্ধু, এখন সন্ধ্যাবেলা, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি। এখন আবার মেলা প্রাঙ্গণে যাব, সেখানে আজকের যাত্রা হবে, আপনারা নিশ্চয়ই সকলে জেনে গেছেন। আর এই যাত্রা হওয়ার আগে একটি খেলা হবে, সেই খেলাটা খুবই ইন্টারেস্টিং, সেটাও ক্যামেরাবন্দি করব। যাত্রার বিশেষ বিশেষ মুহূর্ত ক্যামেরাবন্দি করব, আপনাদের সকলকে সেটা দেখাবো। আর আমার কোন কোন দর্শক বন্ধুরা যাত্রা বা থিয়েটার দেখতে ভালোবাসেন একটু প্লিজ জানাবেন কমেন্ট বক্সে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের বানানো ভিডিওগুলি কতটা সার্থকতা পেল। আপাতত আর কোনো কথা বাড়াচ্ছি না, কথা হচ্ছে বা দেখা হচ্ছে মেলা প্রাঙ্গণে।
সেই সমস্ত বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এখানে এসে নাম লিখিয়ে দিয়ে যাও। মায়েদের হাত ধরা প্রতিযোগিতাও আমরা রেখেছি। জানো আজকের অনুষ্ঠান যে সব মধ্যে তাদের বছরে সামাজিক যাত্রাপালা, হাইটেক সামাজিক যাত্রাপালা, মায়ের কোলে মাটির ভগবান, মায়ের কোলে মাটির ভগবান। যার শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন সুদর্শন গায়ক নায়ক শেখ। অনুষ্ঠান মায়ের কোলে মাটির ভগবান, মায়ের কোলে মাটির ভগবান। দ্রুত পায়ে আসুন আর আজকের অনুষ্ঠান দেখুন। আমাদের যাত্রা পার্টি অনেক আগে এসে গেছে, আর কাল বিলম্ব।
মেলা প্রাঙ্গণে এখন ধীরে ধীরে প্রচুর মানুষ আসবেন, কিন্তু আরও দুজন ব্যক্তি এসেছেন, সঙ্গে আরও কয়েকজন গল্প সল্প করছেন।
সদস্যদেরকে বলছি, আপনারা অবিলম্বে গ্রিন রুমে একটা জলের ড্রামের ব্যবস্থা করুন।
একটু দেখাই কারা কারা আজকের যাত্রা দেখতে এসেছেন।
পূজা কমিটির সমস্ত সদস্যদেরকে বলছি, আপনারা অবিলম্বে একটা গ্রিন রুমে যে ছোট ছোট ভাই বোনরা যারা দিয়ে মোমবাতি নেভানো, খেলাটা এক্ষুনি শুরু করতে চলেছি। সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে আপনারা এগিয়ে আসুন। আমি যে সমস্ত নাম ঘোষণা করছি, সমস্ত গ্রামবাসী, সমস্ত মা বোন, সবার উদ্দেশ্যে জানাই, আর অল্প কিছু সময়ের মধ্যে
নতুন খেলা, দেখার মতো খেলা, সবাই একটু হাত তালি দাও। সাব্বাস। পড়ে গেলে হবে না, পড়ে গেলে হবে না। এই তুই বড় হয়ে গেছিস, হ্যাঁ সুন্দর করে নিবা। এই কি হলো, নেমে গেছে, চলে যাও। এই ফার্স্ট হলো নাকি? না না, ওটা নেমে গেছে। তিনজন হয়ে গেছে, তিনজন হয়ে গেছে। আচ্ছা বলি, ওরা কি এমনি ফেলে দিল না এমনি নিভিয়ে দিয়েছে? নিভেছে?
তিনজন হয়ে গেছে, তোমাদের সম্পূর্ণ করতে হবে, চেষ্টা করো।
একবার।
বলছি আমাদের যে এই খেলাটার প্রাইজ আছে, যে হাঁসটা আছে, ওই হাঁসটা যে ধরবে সেইটাই হচ্ছে তার প্রাইজ। এটা আমাদেরই খেলা, আমাদের আশেপাশে সবাই মায়েরা খেলবে, যারা খেলতে চাও আসো, চলে এসো। সবাইকে সমানভাবে বাঁধবে, তবে ভালো লাগবে। বাঁধবি, কেউ কারণ না, সবাইকে
করবো। চোখ বাঁধা হওয়ার পরপরই আমরা সেই খেলা শুরু করবো, হাঁস ধরা প্রতিযোগিতা।
কোনো দিয়ে দাঁড়িয়ে
ও
বিতরণ করবেন। তারপরে আমাদের
এই
এই ধাক্কা দিও না।
দ্বিতীয় স্থান অধিকার
ওই এক লোকের দিয়ে দাও, এক লোকের দিয়ে দাও।
চতুর্বেদী মন্ডল।
হাত তালে।
এরপরেই বেলুন ধরো, হাতে প্রায় তুলেছে গোলাই মন্ডল, সবাই মিলে বসে একটা হাততালি। এরপর হ্যাঁ প্রায় তুলেছে আমাদের রঞ্জিত, প্রায় তুলেছে চতুর্বেদী মন্ডল ব্যবসায়ী। এরপরে প্রায় ফুলদানি, সবাই মিলে বসে একটা হাততালি।
আবার যেন পেলাম এক ভুবনে, তোমার অন্তরে আমার অন্তরে চিরদিনের ভালোবাসা, অন্তরে ভালোবাসা, তোমার আমার ভালোবাসা।
আজ রে শয়তানের দল, এই সীতা সাবিত্রী পাঞ্চালীর দেশে তোদের মতো নরপশুদের হাত থেকে শস্য শ্যামলা বাংলার মেয়েদের ইজ্জত বাঁচাতে এখনো ধর্ম বেঁচে আছে।
নমস্কার যাত্রামোদী সুধী দর্শক মণ্ডলী, সর্বপ্রথমে জানাই পরম পুরুষ যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও শ্রী শ্রী শ্যামা মায়ের চরণে শতকোটি প্রণাম।
1432 বঙ্গাব্দের শিল্পী মহল নাট্যতীর্থের এক সাড়া জাগানো অশ্রু সজল সামাজিক যাত্রাপালা, মায়ের কোলে মাটির ভগবান, মায়ের কোলে মাটির ভগবান, মায়ের কোলে মাটির ভগবান। প্রতিমা।
আমি আপনাকে গ্রেফতার করলাম। কিন্তু মেয়েটা তো প্রতিমাকে ভালোবাসে, ভালোবাসে। আগামী দিনে ওদের বিয়ে হওয়ার কথা। নিশ্চয়ই। নিজে থানায় এসে অভিযোগ জানালো কেন? কেন সে সৌরভবাবুর কঠোর শাস্তি চেয়ে কান্নায় ভেঙে পড়লো? পথে আমি চললাম বর্দা। অপরাধী যত ধূর্তই হোক, সে তার অপরাধের চিহ্ন ফেলে রাখবে, আর সেই চিহ্ন দিয়ে শুরু হবে আমার প্রকৃত সত্যের অনুসন্ধান।
মন প্রাণ দিয়ে ভালোবাসি, তার বিরুদ্ধে এত বড় মিথ্যে কথা আমি কিছুতেই বলতে পারবো না, কিছুতেই না। ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে।
সুন্দরী, তুমি মরবে না, মরবে তোমার বাবা।
আমি মরে গেলেও আমার মেয়ে এত বড় পাপ করবে না।
বাবা,
পাপ পাপ।
যাত্রা কেমন লেগেছে? ভালো লাগছে? মা তোমার কেমন লাগছে? মা?
কে মা? কি যেন বলছে?
হ্যাঁ বাবা।
প্রতিমা, প্রতিমা তুমি ও যে এতখানি সৌভাগ্যবতী হবে ও নিজেও কল্পনা করতে পারেনি বর্দা। তাছাড়া তোমার আদেশে যে আমার
ও বা, যাত্রা কেমন লাগছে? ভালো? প্রিয় দর্শক বন্ধু, আমরা সকলেই মেলা প্রাঙ্গণ থেকে এইমাত্র বাড়িতে ফিরলাম। আজকের যাত্রার মূল গল্প ছিল একটি গ্রামীণ কৃষক পরিবার, যাকে কিনা এখানে সোনার সংসার রূপে দেখানো হয়েছে। সেই সোনার সংসার বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম পরিস্থিতিতে সেই সংসারে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, ভাই বোনেরা বিভিন্নভাবে ছিটকে যায়, তাদের আবার আইনি সমস্যা জটিলতা তৈরি হয়, সেখান থেকে আবার ধীরে ধীরে সেই সমস্যার সমাধানের পথ চলে আসে, সকলে আবার একসঙ্গে মিলে যায়। এইভাবে গল্পটা শেষ হয়। গল্পে ভিলেন সাইড, কমেডি, স্যাড, গান সব কিছু মিলেমিশে আমার তো খুবই ভালো লেগেছে। এবং এই মেলায় উপস্থিত যে সমস্ত দর্শক বন্ধুরা এই যাত্রা দেখেছেন সকলেরই খুব ভালো লেগেছে। এই মেলার উদ্যোক্তারা নিজেরাও খুব খুশি এই যাত্রাপালা আনতে পেরে, আমিও স্পেশালি খুব ভালো লেগেছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপাতত এই পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আপাতত সাথী বিপ্লব ব্লগের পক্ষ থেকে আমি শুভরাত্রি জানিয়ে ভিডিও শেষ করছি।